আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকে আমাদের Great Auto শোরুমের এই ভিডিওটি দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। বন্ধুরা, ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন আমরা কিন্তু আজকে চমৎকার কন্ডিশনের এবং লো প্রাইসের মধ্যে একটা ফ্রেশ কন্ডিশনের একটি Allion A18 গাড়ি নিয়ে আসছি। বন্ধুরা, আমাদের এই গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2008। গাড়িটার কালার হচ্ছে red wine colour, interior biscuit colour. গাড়িটা কি start, all power, all auto, fully loaded একটি গাড়ি। ফুয়েল টাইপ হচ্ছে অকটেন অ্যান্ড এলপিজি কনভার্ট করা আছে, পেপারস ফেল আছে, আমরা আপডেট করে দিব। সেই ক্ষেত্রে আপনারা 1 বছর এবং 2 বছর পেপারস আপ টু ডেট পেয়ে যাবেন। তাছাড়া এই গাড়িটা নেম ট্রান্সফার 1 ঘন্টার মধ্যেই করা পসিবল। সো আসুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে সম্পূর্ণ গাড়িটার ভিডিওটা দেখি। ভিডিও শেষে আমি আমাদের গাড়িটার প্রাইস এবং এই লোকেশন বলে দেবো ইনশাআল্লাহ। প্রথম আপনাদেরকে বলবো যে গাড়িটা যদি আমি আপনাদেরকে দেখাই, এক কথায় বলতে গেলে ইউজড কারের বাজারে একেবারেই সুপার ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি Toyota Allion A18। So আমাদের দেশে কিন্তু এই গাড়িগুলো কিন্তু প্রচণ্ড দেখা গেছে রেন্ট এ কার, পাঠাও ওভার এবং অনেকেই কিন্তু বিজনেস পারপাসে এই ধরনের একটা এলিয়ন গাড়ি চান। আর তাছাড়া এই গাড়িটা কিন্তু একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশনের, আপনারা দেখতেই পারতেছেন যে মনে হচ্ছে যে এইমাত্র গাড়িটা হচ্ছে একেবারেই আপনার রিকন বা আমি পোর্ট থেকে নিয়ে আসছি এমন মনে হচ্ছে। গাড়িটার প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট অরিজিনাল, আমরা সামথিং টাচ আপ করিয়েছি। এছাড়া এই গাড়িটা কোনো উল্লেখযোগ্য কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারেই সুপার ফ্রেশ এবং ওভার ফ্রেশ কন্ডিশনে আছে। আর যেহেতু গাড়িটা এলপিজি কনভার্ট করা আছে, সেই ক্ষেত্রে আপনাদের যেই মানে সিএনজি অথবা এলপিজি কনভার্ট করার যে বিড়ম্বনা সেটা আর হবে না। আমরা গাড়িটার ব্যাক ডালাটা ওপেন করে ব্যাক সাইডটা দেখাবো। অ্যান্ড গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং একেবারেই ওভার ফ্রেশ এবং সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এখানে দেখেন এলপিজি কনভার্ট করা আছে। সো এলপিজিটা হচ্ছে 60 লিটার জার। আর তাছাড়া যদি বলি যে এই গাড়িটা কিন্তু এখন পর্যন্ত ফার্স্ট হ্যান্ডই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সো আমরা গাড়িটার ইন্টেরিয়রটা দেখাবো এখন। এখানে ইন্টেরিয়রটা হচ্ছে সম্পূর্ণ বিস্কিট কালার। এবং এই গাড়িটার যদি উল্লেখযোগ্য একটা কথা বলি যে এলিয়ন গাড়িগুলোর কিন্তু ভিতর স্পেস অনেক বেশি। দেখেন গাড়িটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আর আমি হচ্ছে গাড়িটার ইন্টেরিয়র ফ্রন্ট সাইড দেখাবো। সো দেখেন ওভার ফ্রেশ কন্ডিশন আছে। এখানে একটা বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। আমি একটু গাড়িটা স্টার্ট করে দেখাবো। বন্ধুরা, আপনি দেখতেই পারলেন যে আমি ওয়ান কি দেওয়ার সাথে সাথে এই গাড়িটা স্টার্ট হয়ে গেল। আর স্টার্ট থাকার পরে গাড়িটা কিন্তু কোনো শেকিং অথবা নকিং নাই। সো আমি একটু ড্রাইভ মোডে লাগিয়ে দেখাবো যে আমি এখন অলরেডি গাড়িটা ডি ড্রাইভ মোডে লাগিয়েছি, বাট গাড়ি কিন্তু কোনো শেকিং নেই। এখানে ব্যাক গিয়ারে লাগালাম, এখানে কিন্তু ব্যাক ক্যামেরা চলে আসছে। দেখেন অনেক বড় একটা অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার। আর এসির কথা যদি বলি বন্ধুরা, এটা হটে দেওয়া আছে, যেহেতু টেম্পারেচার এমনিতেই খুব কম, ওয়েদার খুব ঠান্ডা। সো তারপর আমি একটু কমিয়ে আমি আপনাদেরকে এটার ইনফরমেশনটা দিচ্ছি। আমি যদি বলি এক কথায় প্রচণ্ড সুপার কুল, মনে হচ্ছে বরফ বের হচ্ছে আর কি, এত ঠান্ডা। আর এছাড়া গাড়িটা যদি বলি অ্যান্ড্রয়েড প্লেয়ারটা যেহেতু আছে এদিক থেকে খুবই সুবিধা। সো আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে গাড়িটার এখন ইঞ্জিন সাইডটা দেখাবো এবং আমি রিকোয়েস্ট করব যারা এই মুহূর্তে আমাদের Great Auto শোরুমের এই গাড়িটার রিভিউ দেখতেছেন, সো তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন বন্ধুরা, এই গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা অলরেডি স্টার্টে আছে। এই গাড়িটার কিন্তু ইঞ্জিন সিসি হচ্ছে 1800। তো এটা খুবই স্ট্রং একটা ইঞ্জিন, VVTi 6 valve, যেটা ভালমেটিক ইঞ্জিন বলে, এবং এটা কিন্তু LPG convert করা আছে। আর এই গাড়িগুলোর কিন্তু স্পেস অনেক বেশি, যেহেতু 1800 সিসির ইঞ্জিন, এই গাড়িগুলো হচ্ছে প্রচন্ড স্ট্রং একটা। আমরা গাড়িটার ইঞ্জিনের সাউন্ডটা শোনাবো। সো এরপরও আপনারা যখন আসবেন আমাদের যে কোনো গাড়ি, যারা হচ্ছে একটা কথাই বলি, যারা হচ্ছে টয়োটার মধ্যে টয়োটা ক্রাউন অথবা টয়োটা মার্ক গাড়ি ইউজ করেন, যে একটু দেখা গেছে বেশি সিসির গাড়ি, সো তাদেরকে বলবো এই গাড়িটা আপনারা কিন্তু ইনশাল্লাহ মানে কমফোর্টভাবে ইউজ করতে পারবেন। এবং এই গাড়িটা যদি বলি এক কথাই যে আমাদের দেশে খুবই কমফোর্টভাবে ইউজ করার মতো একটি গাড়ি, কারণ অফরোডিংয়ের জন্য এই 1800 সিসির গাড়িগুলোর কোনো বিকল্প নাই। সো আসলে এখন এই গাড়িটার দামের বিষয়ে বলি। সো বন্ধুরা, আমরা এই গাড়িটার বর্তমান প্রাইস চাচ্ছি। প্রাইস চাওয়ার আগে একটা কথা বলবো। দেখেন, যেহেতু আমরা মানুষ এবং প্রত্যেকটা মানুষই কিন্তু মরণশীল, তো দুনিয়ার জীবনটা কিন্তু খুবই ক্ষণস্থায়ী। এই দুনিয়ার জীবনে আমরা কেউ চিরস্থায়ী না। এখানে সুখে থাকলেও সবসময় অনবরত সুখে থাকা যায় না, এখানে দুঃখে থাকলেও সবসময় দুঃখটা স্থায়ী না। সো এইখানের জীবনের যেই সমাপ্তি, এটা যে কোনো সময় যে কারো ঘটতে পারে। সো এর জন্য বুদ্ধিমান তো সে ব্যক্তি যে মৃত্যুর আগে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করে। সো আসুন আমরা যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম হিসাবে, আলহামদুলিল্লাহ মুসলিম হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম জাতি হিসাবে আমাদেরকে তৈরি করেছেন, এটা আল্লাহ তাআলা অনেক বড় নিয়ামত। বর্তমানে ঈমান নিয়ে আমরা যারা মুসলিম আমাদেরই কিন্তু অনেক কষ্ট হয়, বাকি যদি আমরা অন্য একটা ধর্মের থাকতাম, সেখান থেকে মুসলমান ধর্মের মানে ফিডব্যাক করা, এটা আমাদের জন্য খুবই ক্রিটিক্যাল এবং একটা পরীক্ষার বিষয় হতো। তো এর জন্য আমি বলি যে আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে চাওয়ার আগেই মুসলমান করে তৈরি করেছেন, সো ওই রবকে মূল্যায়ন করেন, হ্যাঁ, আল্লাহ তাআলাকে মূল্যায়ন করেন। আল্লাহ তাআলার মূল্যায়ন করাটা হচ্ছে আল্লাহ তাআলার সর্বপ্রথম কালেমার পরে এই নামাজটাকে সবচেয়ে গুরুত্ব দেওয়া। সো এর জন্য আমি একটা কথা বলবো, যত কাজই করুন আপনি ভাই, পাঁচ ওয়াক্ত নামাজটা বাদ দিয়েন না, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কারণ যে ব্যক্তি নামাজ তার জীবনে নাই, তার সাথে আল্লাহর কোনো সম্পৃক্ততা নাই। তো এর জন্য আসুন আল্লাহ যেন আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করে, আমরা বেশি বেশি একে অপরের জন্য দোয়া করি এবং আমরা চেষ্টা করি। সো এখন আমরা এই গাড়িটার প্রাইসের বিষয়ে বলি। বন্ধুরা, আমরা এই গাড়িটার দাম চাচ্ছি 13,50,000 টাকা। 13,50,000 টাকা এটা আমাদের মোটামুটি ফাইনাল প্রাইস। এরপর আসলে কিছু সম্মান করা যাবে। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, 2/3 নাম্বার রোড, 8 নাম্বার হাউস। শোরুমের নাম হচ্ছে Great Auto. তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।